প্রতিদিন আপনি নিয়মিত প্র্যাকটিস করবেন, ইনশাআল্লাহ আপনি ধীরে ধীরে ইতালি ভাষা এক্সপার্ট হয়ে উঠবেন, আপনি ধীরে ধীরে ইতালি ভাষায় কথা বলতে শুরু করবেন। সো আজকে আমরা যেই শব্দ নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ওয়ার্ক। ওয়ার্ক মানে হচ্ছে কাজ করা। সো ওয়ার্ক হচ্ছে ইংরেজি শব্দ, কিন্তু এই ওয়ার্ক শব্দের ইতালিয়ান একটা শব্দ রয়েছে, আর সেই শব্দের নাম হচ্ছে লাভোরো। লাভোরো বা লাভোরো মানে হচ্ছে কাজ করা। এখন এই ক্লাসের মাধ্যমে আমরা এই শব্দটির সঠিক ব্যবহার শিখব, কিভাবে এই শব্দটি ইউজ করা যায়, কিভাবে এই শব্দ ইউজ করে আমরা প্রপার ইতালি ভাষায় কথা বলতে পারবো, সেটা এই ক্লাসের মাধ্যমে আপনাদেরকে বুঝিয়ে বলবো। দেখুন, আমি গত ক্লাসে এবং কি প্রতিটা ক্লাসে ধীরে ধীরে আপনাদেরকে ইতালি ভাষা শেখানোর চেষ্টা করি। কারণ হচ্ছে ইতালি ভাষা কিংবা বিভিন্ন দেশের ভাষা শিখতে হলে আপনি বিভিন্ন নিয়ম জানতে হবে। দেখুন, এই শব্দের আই মানে কি? আই মানে হচ্ছে ইংরেজিতে আই, বাংলাতে আমি। কিন্তু ইতালি ভাষায় আমি মানে কি? আমি মানে হচ্ছে ইও, ইও মানে হচ্ছে আমি। সো আমি কাজ করি, এই শব্দটা কি কি হবে? প্রথমে ইও হবে, কারণ ইও মানে হচ্ছে আমি, আর কাজ করা মানে কি? লাভোরো। লাভোরো মানে কি? কাজ করা। ইও লাভোরো, আমি কাজ করি। এখন একবার চিন্তা করে দেখুন, আমি কাজ করি না, আমি কাজ করি, আমি কাজ করি, এটা যদি হয় ইও লাভোরো, তাহলে আমি কাজ করি না, এই শব্দের ইতালি শব্দ কি হবে? হবে ইও নন লাভোরো। নন মানে কি? নন মানে হচ্ছে না, আর ইংরেজিতে কি I do not work মানে কি আমি কাজ করি না। সো এই শব্দটা খুবই গুরুত্বপূর্ণ শব্দ, এই দুই শব্দটা খুবই গুরুত্বপূর্ণ শব্দ। অনেকেই আপনাকে জিজ্ঞেস করবে তুমি কি কাজ করো? তুমি করবা, বলবা আমি কাজ করি, হয়তোবা বলবা আমি কাজ করি না। বা এরপরে আমরা শিখবো আমার একটা কাজ দরকার, আমার কাজের বেতন বাড়িয়ে দাও। এই শব্দগুলো আমরা ধীরে ধীরে শিখব। কিন্তু আমরা প্রথমে হুটহাট করে ইংরেজি ভাষা বা ইতালি ভাষা শেখা যদি ট্রাই করি তাহলে কিন্তু আমরা ভুলে যাব, আমরা কি শিখেছিলাম সেটা ভুলে যাব। সো এরপরের শব্দ কি? আমি কাজ করেছি। আগে আমরা শিখেছিলাম আমি কাজ করি, করি আর করেছি, এই দুইটার মধ্যে কিন্তু পার্থক্য রয়েছে। করি মানে বর্তমান, আর করেছি বা করছি মানে এখন চলছে, চলিত ভাষা। যেমন প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, আমরা ইংরেজিতে যদি বলি আমি কাজ করছি, I am working, আমি কাজ করছি, I am working. তো ইতালি ভাষায় কি বলবো? আমি কাজ করছি, এর মানে ইতালি ভাষায় আমরা বলবো ইও স্তু লাভুরান্দো। লাভুরান্দো মানে কি? লাভুরান্দো মানে কাজ করছি। কাজ মানে কাজ করা মানে কি? লাভোর, লাভোরো মানে কাজ। এখন লাভোরোকে যদি আমরা কাজ করছি বলি তাহলে কি করতে হবে? ভার্বের সাথে ডিও যুক্ত করতে হবে, লাভোরান্দো বলতে হবে। কারণ হচ্ছে আমরা ভার্বের সাথে যেমন আইএনজি যুক্ত করি ইংরেজিতে ওয়ার্কিং বলি, তেমনভাবে ইতালি ভাষায়ও আমরা কথা বলতে হলে লাভোরান্দো বলতে হবে, কারণ এটা কাজ বোঝাচ্ছে, আমি মানে এই মুহূর্তে কাজ করছি। কথা কি বোঝা যাচ্ছে সেটা আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। সো এরপরের শব্দ আমরা শিখব। এটা সবসময় মনে রাখবেন, যখন কোনো চলিত রূপ থাকবে তখন আমরা ইতালির যে কোনো একটা ভার্বের সাথে ডিও যুক্ত করতে হবে, N O, N D O, S D O, এই ধরনের শব্দগুলো যুক্ত করতে হবে। সো এটা কি হলো? ইও স্তু লাভোরান্দো মানে কি? আমি এই মুহূর্তে কাজ করছি। এরপরের শব্দটা একটু লক্ষ্য করুন, আমি কাজ করছি, আমি কাজ করেছি। করেছি তো মানে করেছি মানে এই মুহূর্তে করছি, আর করেছি মানে করা শেষ, মানে আমার কাজ গতকাল করেছি, এইরকম কথা বলা যায়। আমি কাজ করছি, I am working. Io sto lavorando, io sto lavorando মানে কি? আমি কাজ করছি। ইতালি ভাষা খুবই সেন্সিটিভ একটা বিষয়। এই সেন্সিটিভ বিষয়গুলো আপনি ধীরে ধীরে শিখতে হবে, বুঝে শুনে শিখতে হবে। তা না হলে দেখবেন আপনি দুদিন পর আবার ভুলে যাবেন। মুখস্থ করে কিংবা মুখস্থভাবে যতই আপনি জপেন তারপর কিন্তু আপনি ভুলে যাবেন। আপনি এটা ব্রেনের ভিতরে গাঁথতে হবে আর প্রতিদিন রেগুলারলি প্র্যাকটিস করতে হবে। এরপরের শব্দ দেখুন, আমি কাজ করেছি, আমি কাজ করেছি, I have worked, I have করেছি মানে করা শেষ। এটা কি? এটা হচ্ছে অতীত। সো আমি কাজ করেছি যখন বলবো তখন কি বলবো ইতালি ভাষায়? ও লাভুরাতো। ও লাভুরাতো মানে কি? আমি কাজ করেছি।
যখন অতীতের কথা বলবো তখন আমরা ওহ বলবো। ওহ মানে কি? কাজটা করা শেষ। ওহ মানে কি? সবসময় মনে রাখবা, ওহ মানে হচ্ছে অতীতকে বোঝানো হয়, মানে গতকালকের বা গত সপ্তাহের কোনো একটা কাজকে যখন বোঝানো হবে তখন ওহ। যেমন ইংরেজিতে হ্যাভ বোঝাচ্ছে, হ্যাভ মানে কি? হ্যাভ মানে কাজটা করা শেষ হয়ে গেছে, এইরকম বোঝাচ্ছে। সো এখানে ইতালি ভাষায় ও বোঝাবো। ও মানে কি? এইচের তো কোনো উচ্চারণ হচ্ছে না, যার কারণে ও আমরা বলবো ও লাভুরাতো। ও লাভুরাতো মানে কি? আমি কাজ করেছি, মানে কাজটা করা শেষ। এরপরের শব্দটা একটু লক্ষ্য করুন, আমি এক ঘন্টা কাজ করেছি। আমি কয় ঘন্টা কাজ করেছি? আমি এক ঘন্টা কাজ করেছি। এখন এক ঘন্টা কাজ করেছি, এটা ইংরেজি শব্দ কি? I have been working for one hour, মানে কি? আমি এক ঘন্টা কাজ করেছি। এখন এটা ইতালিতে, ইতালি ভাষায় কি হবে? Lavoro da un'ora। Lavoro da un'ora মানে আমি এক ঘন্টা কাজ করেছি। উন ওরা মানে কি? এক ঘন্টা। এক ঘন্টা মানে কি? উন ওরা। আবার আমরা বলতে পারি sto lavorando da un'ora মানে কি? মানে হচ্ছে আমি এক ঘন্টা কাজ করেছি। আপনাকে কেউ এসে যদি বলে আপনি কয় ঘন্টা কাজ করেছেন, তখন আপনি বলবেন আমি এক ঘন্টা কাজ করেছি। Lavoro da un'ora, আমি এক ঘন্টা কাজ করেছি। আচ্ছা, এরপরের শব্দটা একটু লক্ষ্য করুন, আমি কাজ করছিলাম বা করেছিলাম। আমি কাজ করেছিলাম মানে কি হচ্ছে যে অনেক আগে করেছিলাম বা কিছুক্ষণ আগে করেছিলাম, এই কাজটি তো আমি করেছিলাম, এইরকম যখন শব্দ আসবে তখন আমরা কি বলবো? ইও লাবুরাই। লাবুরাই মানে কি? লাবুরাই মানে আমার কাজটা করা শেষ, আমি কাজটা করেছিলাম কিন্তু এখন আর করছি না, এরকম বোঝাচ্ছে। মানে ইও লাবুরাই, I worked মানে কি? আমি কাজটা করেছি, আমার কাজ করা শেষ, এইরকম বোঝাচ্ছে। আবার বলতে পারবো হো লাভুরাতো। হো লাভুরাতো মানেও হচ্ছে আমি কাজটি করেছিলাম। আচ্ছা, এবার বলুন তো, আমি কাজ করিনি, আমি করেছিলাম আর করিনি, দুইটার মাঝে কিছু পার্থক্য আছে। পার্থক্য হচ্ছে একটা হা বোধক আর একটা না বোধক। তখন আমরা না বোধক যখন বলবো তখন আমরা ইতালি ভাষায় কি বলবো?
Non ho lavorato. Non ho lavorato মানে কি? আমি কাজ করিনি। আমি কাজ করেছি, আমি কাজ করেছিলাম, আমি কাজ করিনি। করিনি মানে কি? Non ho lavorato। Non ho lavorato মানে কি? আমি কাজ করিনি। কাজ মানে কি? কাজ মানে হচ্ছে lavorato বা lavora। Lavorato বলতে হবে, কারণ এটা কি বলছে? অতীতের কথা বলছে। অতীতে আমি কাজ করিনি, যার কারণে টি ও যুক্ত করা হচ্ছে ভার্বের সাথে। ভার্ব কোনটা? ভার্ব হচ্ছে এই কাজ। ওয়ার্ক মানে কি? কাজ। কাজ মানে কি? কাজ মানে হচ্ছে লাভোরাতো। সবসময় এটা মনে রাখবা। সো এই এই যে শব্দ রয়েছে, এই শব্দটা খুবই গুরুত্বপূর্ণ। অনেকেই বলবা, বলে অনেক ইতালিতে অনেকে বলবে এসে, তুমি কি কাজ করেছো? তখন যদি তুমি কাজ না করো তাহলে কি বলবা? Non ho lavorato। Non ho lavorato মানে কি? আমি কাজ করিনি। I did not work. I did not work মানে কি? আমি কাজ করিনি। আচ্ছা, এরপরের শব্দ, আমি কাজ করতেছিলাম। আমি কাজ করতেছিলাম মানে কি? আমি কাজ করতেছিলাম মানে হচ্ছে আমি এই মুহূর্তে কাজ করতেছিলাম, এরকম বোঝাচ্ছে। মানে কাজ করতেছিলাম, এটা কিন্তু শেষ হয়ে গেছে কাজটা, বর্তমানে আর করছি না, করতেছিলাম, এরকম বোঝাচ্ছে। মানে গঠমান অতীতকে বোঝাচ্ছে বা গঠমান বর্তমানকে এই শব্দটা বোঝাচ্ছে। I was working মানে আমি কাজ করতেছিলাম। এখন এই শব্দটা যখন আমরা ইতালি ভাষায় বলবো তখন আমরা কি বলবো? স্তাবু। স্তাবু মানে করতেছিলাম। কি করতেছিলাম? লাভুরান্দু। লাভুরান্দু মানে কি? কাজ। কাজ মানে কি? ওয়ার্কিং। ওয়ার্কিং মানে কি? লাভুরান্দু মানে কি? I was working. Stavo. Stavo মানে কি? স্টাভো মানে কাজ করতেছিলাম, বা অতীতকে যখন বোঝানো হবে তখন কিন্তু স্টাভো বলতে হবে। আমি কাজ করতেছিলাম, স্টাভো লাভুরান্দো। এখন যদি আমি বলি আমি আমি খাবার খেতে চেয়েছিলাম, তখন স্টাভো উচ্চারণ হবে। এই শব্দ আমরা পরবর্তীতে শিখব, তাই অবশ্যই যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি বা ভিডিওতে লাইক দেননি তারা দেরি না করে লাইক দিয়ে দিতে পারেন। এরপরের শব্দটা দেখুন, আমি আমার আগে আমি তোমার আগে কাজ করেছিলাম। মানে সে যখন এসে বলল তুমি কি কাজটা করেছ, তখন তুমি বলবে আমি তোমার আগে কাজ করেছি বা করেছিলাম। তখন কিন্তু একটা মানে অতীত বর্তমান মিলিয়ে একটা শব্দ চলে আসে। I had worked before you worked, এইরকম শব্দ যখন আমরা বলবো তখন আমরা ইতালি ভাষায় কী বলবো সেটা এবার চলুন জেনে নেই। Avevo, avevo lavorato prima che tu lavorassi, lavorassi. Avevo lavorato, avevo lavorato prima ci, prima ci tu lavorassi. বোঝা গেল? আমি তোমার আগে কাজ করেছি। Avevo lavorato prima che tu lavorassi, prima che tu lavorassi. তু মানে কি? তু মানে তুমি। বোঝা গেল? I had worked before you worked. আচ্ছা, এই শব্দগুলো আরও আমরা ডিটেলসে জানবো, এখন শুধু এটা মনে রাখুন, কারণ পরবর্তীতে এই শব্দ কেন এভাবে সেন্টেন্সটি তৈরি করা হলো বা এই শব্দ কেন এভাবে বলতে হচ্ছে সেটার বিস্তারিত আমরা ধীরে ধীরে আলোচনা করব। এখন শুধু এটা মনে রাখলেই চলবে, কারণ এত মাথা গাটানো যদি এখন শুরু করো তাহলে কিন্তু পরবর্তীতে তুমি ইতালি ভাষায় কথা বলতে পারবে না। সো কঠিন কঠিন শব্দ যেগুলো বা বাক্য যেগুলো সেগুলোতে এত মনোযোগ দেওয়ার দরকার নেই, কারণ আমরা পরবর্তীতে এই শব্দগুলো বিস্তারিত বিশ্লেষণ করব অ্যান্ড আমরা ধীরে ধীরে ইতালি ভাষা শিকার শিখতে চলেছি ইনশাআল্লাহ। এরপরের শব্দটা একটু লক্ষ্য করুন। আমি আমি এক ঘন্টা ধরে কাজ করতেছিলাম। আমি কয় ঘন্টা ধরে কাজ করতেছিলাম? এক ঘন্টা ধরে। তো I had been working for one hours মানে কি আমি এক ঘন্টা ধরে কাজ করতেছিলাম। Avevo lavorato per un'ora, avevo lavorato per un'ora মানে কি? মানে আমি এক ঘন্টা ধরে কাজ করতেছিলাম। যখন বলবো আমরা এক ঘন্টা ধরে কাজ করতেছিলাম তখন কি বলবো? Avevo lavorato per un'ora মানে কি আমি এক ঘন্টা ধরে কাজ করতেছিলাম। এরপরের শব্দটা একটু লক্ষ্য করুন। এই শব্দটা খুবই গুরুত্বপূর্ণ শব্দ। আমি কাজ করব, আমি আগামীকাল কাজ করব, আমি আপনার কাজ করব, এই রকম শব্দ যখন বলবো তখন আমরা কি বলবো?
লাভুরেরু। লাভুরেরু মানে কি? লাভুরেরু মানে হচ্ছে করব। ভবিষ্যৎকে যখন বোঝানো হয় তখন ভার্বের সাথে আর ও যুক্ত করতে হবে। এখন ইংরেজিতে বলে I shall work, I will work, মানে অনেক লম্বাভাবে বলে, কিন্তু ইতালিয়ানরা দেখবেন খুবই শর্টকাটভাবে কথা বলছে, আপনি কিছুই বুঝতে পারবেন না। তাদের ভাষা এমনভাবে মানে তাড়াহুড়া করে তারা কথা বলে যে তুমি কিছুই বুঝতে পারবে না। সো তুমি ধীরে ধীরে তাদের কথা বলার কথা যখন বলবে তখন তুমি ধীরে ধীরে তাদের কথা শুনবে এবং বুঝে প্র্যাকটিস করার ট্রাই করবে। সো লাভে লাভুরেভু মানে কি? লাভুরেভু মানে হচ্ছে আমি কাজ করব, আমি ভবিষ্যতে কাজ করব, এরকম যদি বোঝায় তাহলে কি করবা? লাভেরোভো বলবা। এরপরের শব্দটা আমি কাজ করতে থাকবো, এখনও করছি ভবিষ্যতেও করতে থাকবো, এরকম বোঝাচ্ছে না শব্দটা দিয়ে, আমি কাজ করতে থাকবো। কি এই শব্দটা কি হবে? I shall be working. ইংরেজিতে হচ্ছে শ্যাল বি ওয়ার্কিং, কিন্তু ইতালিতে কি হচ্ছে? ইতালি হচ্ছে স্তুরু লাভোরান্দো। স্টোরো লাভোরান্দো মানে কি? আমি কাজ করতে থাকবো, এখনও করছি ভবিষ্যতেও করতে থাকবো, এরকম যখন বোঝাবে তখন কি বলবো আমরা? স্তারু লাভোরান্দো। স্তারু লাভোরান্দো মানে কি? আমি ভবিষ্যতে কাজ করব, এখনও কাজ করছি, এরকম যখন বুঝাবো তখন কি করব আমরা? বলবো স্তারু লাভোরান্দো। স্তারু লাভোরান্দো মানে কি? স্তারু লাভোরান্দো মানে হচ্ছে আমি কাজ করতে থাকবো। আচ্ছা, এরপরের শব্দটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমি তোমার আগে কাজ করব। তুমি একজনকে চ্যালেঞ্জ দিয়ে বলছো যে আমি তোমার আগে কাজ করব, তখন এই শব্দটা ইতালিতে কি হবে? ইতালি ভাষায় কিভাবে বলবা তোমার আগে? I shall have worked before you work. যখন আমি কাজ করব তখন তোমার আগে আমি কাজ শেষ করব, এরকম যখন বোঝাচ্ছে তখন আমি কি বলবো? আব্রু লাভুরাতু প্রিমা কে তু লাভুরি। যখন এই শব্দ বলবো তখন মানে বোঝাচ্ছে যে আমি তোমার আগে কাজ করব। আমি আবার বলছি আজরু লাভুরাতু, আমি করব কাজ কার আগে? প্রেমা কে তু লাভুরি, আমি তোমার আগে কাজ করত করব। প্রিমা কে তু লাভুরি, প্রিমা কে মানে তোমার আগে, প্রিমা কে মানে তোমার আগে কাজ করব, মানে তোমার আগে কাজ করব মানে তু লাভুরি মানে তুমি যখন কাজ করবে তোমার আগে আমি কাজ করে ফেলবো, এইরকম যখন বোঝাচ্ছে তখন আমি কি বলবো? আবরু ভবিষ্যতের কথা বলছে avrò lavorato। ভবিষ্যতের কথা বললে টি ভার্বের সাথে কি হবে? টি ও যুক্ত করতে হবে। মানে কি? Avrò lavorato prima che tu lavori। বোঝা গেছে? এই শব্দটা খুবই গুরুত্বপূর্ণ শব্দ, এই শব্দটি নোট করে ফেলতে পারো। আর যারা যারা প্রতিদিন শিখতে চান বা প্রতিদিন ইতালি ভাষা শিখতে চান বা প্রতিদিন ইতালি ভাষায় কথা বলতে চান, তারা অবশ্যই নিয়মিত প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস না করলে কিন্তু কোনোভাবে আপনারা এই ভাষা আয়ত্ত করতে পারবেন না। আমি কে আমি সরি আমি এক ঘন্টা কাজ করব। আমি কয় ঘন্টা কাজ করব? এক ঘন্টা। কোনো একটা নির্দিষ্ট করে যখন বলবে তখন আমরা সেই শব্দতে avrò বলবো। Avrò মানে কি? Avrò মানে মানে যখন কোনো একটা নির্দিষ্ট করে কথা বলবে তখন কি বলবো আমরা? সবার আগে avrò বলবো। এবং ভবিষ্যতের কথা যখন বলবে তখন ভার্বের সাথে টিও যুক্ত করতে হবে। তো avrò lavorato per un'ora। Per un'ora মানে কি? এক ঘন্টা। Un'ora, un'ora মানে কি? এক ঘন্টা। Un'ora শব্দের অর্থ কি? এক ঘন্টা। Per un'ora মানে কি? এক ঘন্টা। সো avrò lavorato per un'ora মানে কি? মানে হচ্ছে আমি এক ঘন্টা কাজ করব, আমি এক ঘন্টা কাজ করব। ভবিষ্যতের কথা বলছে, ভবিষ্যতে আমি এক ঘন্টা কাজ করব এরকম বোঝাচ্ছে। তো ভবিষ্যতের কথা যখন বলে বা ভবিষ্যতে আমি এক ঘন্টা কাজ করব যখন বলে তখন ইংরেজিতে বলে I shall have been working for one hours। এইরকম যখন বলে তখন আমরা বুঝবো যে ভবিষ্যতের কথা বলছেন। ভবিষ্যতের কথা যখনই বলবে তখন avrò lavorato per un'ora বলতে হবে, কারণ এই শব্দ ছাড়া আপনি ইতালি ভাষায় ভবিষ্যতের কথা বলতে পারবেন না। সো avrò খুবই গুরুত্বপূর্ণ একটা শব্দ, বা avrò এক এক অঞ্চলে এক একভাবে কথা বলে, তাই আপনি বুঝতে হবে কোন অঞ্চলে কিভাবে কথা বলছে। এরপরের শব্দ খুবই গুরুত্বপূর্ণ একটা শব্দ, আমি, আমাকে কাজ করানো হয়। আমাদের সবাইকে কেউ কেউ কাজ করায়, আমরা কাজ করি, কারো কারো কাজ আমরা নিজে করি, মানে আমাদের নিজের কাজ আমরা করি না, মানুষের কাজ আমরা করি সব সময়। দেখবেন আপনি মিলাইয়া দেখবেন, আমাকে কাজ করানো হয়। আপনি একটা দোকানে কাজ করছেন তো আপনি বলবেন যে আমাকে অনেক কাজ করানো হয়, আমাকে কাজ করানো হয়, আমি খুব টায়ার্ড। তখন কি বলবা? তখন তুমি বলবা sono। Sono মানে কি? Sono মানে তোমাকে যে কোনো কিছু যখন বলবা, মানে যে কোনো করানো হয়, হয় শব্দ যখন আসবে তখন sono আসবে সবার আগে।
সুনু মানে কি? সুনু মানে আমাকে দিয়ে কাজ করানো হয়, মানে করানো হয় মানে এই কাজটা কি হচ্ছে, করানো হয়ে গেছে বোঝাচ্ছে, শেষ হয়ে গেছে কাজটি। সো এখানে বলবো সুনু ফাত্তে ফাবেরাবো মানে কি? সুনু ফাত্তে লাভেরাবো, লাভেরাবো মানে কি? লাভেরাবো মানে কাজ। সো এখানে বলবো সুনু ফাত্তে লাভেরারে, কারণ লাভেরারে বলছে কারণ করানো হয় বা করানো শেষ হয়ে গিয়েছে এইরকম বোঝাচ্ছে, যার কারণে ভার্বের সাথে আর ই যুক্ত করছে, লাভেরাবে বা লাভেরারে হয়ে যাচ্ছে। তখন আমরা বলবো ভবিষ্যতের কথা, তখন কি বলবে? আর ই যুক্ত করতে হবে। হয় যখন বলবো তখন কিন্তু সোনো নিয়ে আসতে হবে। এইরকম শব্দ মিলিয়ে আপনি কি করতে হবে, ইতালি ভাষায় কথা বলতে হবে। I am work যখন বলি মানে ওয়ার্ক বলে আমার কাজ করানো হয়, এইরকম শব্দ যখন আসে তখন এম যেমন আসে ইংরেজিতে, তখন সুনু ফাত্তেও আসতে হবে ইতালি ভাষায়। সুনু ফাত্তে ফাবেরারে মানে কি? আমাকে কাজ করানো হয়। এই শব্দ তেমন বেশি গুরুত্বপূর্ণ নয়, তবে এটাও মনে রাখা ভালো। এরপরে শব্দ হচ্ছে আমাকে কাজ করানো হচ্ছে। এটা কি? এটা বর্তমানকে বোঝানো হচ্ছে, এই মুহূর্তে কাজ করানো হচ্ছে। I am being work. Sto sto venendo fatte faberare মানে কি? মানে হচ্ছে আমাকে কাজ করানো হচ্ছে। Sto venendo sto venendo fatte lavorare মানে কি? মানে হচ্ছে আমাকে কাজ করানো হচ্ছে, আমাকে দিয়ে কাজ করানো হচ্ছে, এরকম যখন বোঝাবে তখন স্টো স্টো ভেনেন্দু বা ভেনান্দু ফাত্তে লাভেরারে মানে কি? মানে হচ্ছে আমাকে কাজ করানো হচ্ছে। কাজ নিয়ে অনেকগুলো শব্দ আজকে আমরা শিখবো ইনশাআল্লাহ। সবগুলো শিখ এই ক্লাসের মধ্যে যতটা কাজ নিয়ে আমরা কথা বলতে হবে সবগুলো শিখে ফেলবো ইনশাআল্লাহ। সো আমাদের সাথে থাকুন, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কেননা এই শব্দগুলো ছাড়া তোমাকে কেউই ইতালি ভাষা শিখানো শিখাবে না, আর এই ক্লাসগুলো তুমি ফ্রিতে অন্য কোথাও পাবে না। সো এই যে শব্দ রয়েছে আমাকে কাজ করানো হয়েছে, আমাকে কাজ করানো হয়েছে মানে কাজ করানো শেষ হয়ে গিয়েছে এরকম বোঝাচ্ছে, অতীতের কথা বোঝাচ্ছে। সো অতীতকে যখন নিয়ে আসবো তখন আমরা কি বলবো?
লাস্টে কি করব? আর এই যুক্ত করতে হবে ভার্বের সাথে। সো আমাকে কাজ করানো হচ্ছে, sono stato fatte, আমাকে কি করা হচ্ছে? আমাকে করানো হচ্ছে। কি করানো হচ্ছে? Lavorare। Lavorare মানে কি কাজ করানো হচ্ছে। Sono stato fatte, sono stato fatto মানে কি? আমাকে করানো হচ্ছে। কি করানো হচ্ছে? Lavorare মানে কি? মানে হচ্ছে কাজ করানো হচ্ছে। Sono stato fatte lavorare মানে কি? মানে হচ্ছে আমাকে কাজ করানো হচ্ছে। আচ্ছা, এরপরের শব্দ দেখুন, আমাকে কাজ করানো হয়েছিল। এটা কি ভবিষ্যৎ মানে অতীতে কাজ করানো হয়েছিল এরকম বোঝানো হচ্ছে। সো I was worked মানে আমাকে কাজ করানো হয়েছিল। I was worked কাজ করানো হয়েছিল। সো এটা কি বলবো আমরা? Fui fatte lavorare। Fui fatte lavorare অর্থ হচ্ছে আমাকে কাজ করানো হয়েছিল। সো এই শব্দটা খুবই গুরুত্বপূর্ণ। আমাকে কাজ করানো হয়েছিল, আমাকে কাজ দেখানো হয়েছিল, আমাকে দিয়ে খাবার নিয়ে আনা হয়েছিল, আমাকে স্কুলে পাঠানো হয়েছিল, আমাকে কাজ করতে পাঠানো হয়েছিল। এই শব্দগুলো যখন আমরা ভবিষ্যতে শিখব তখন কিন্তু এই শব্দ ফুই ফাত্তে শব্দটি আমরা ব্যবহার করব। ভবিষ্যতেও আমরা যতগুলো শব্দ শিখব এই ফুই ফাত্তে বা ফুই ফাত্তু শব্দটিও আমরা ইউজ করব। অ্যান্ড তখন আমরা কয়েকটি ক্লাস যখন আমরা করব তখন আমরা ধীরে ধীরে শিখে ফেলবো ইনশাল্লাহ। সো আমাদের পাশে থাকবেন অ্যান্ড এই শব্দটি খুবই নোট করে ফেলতে পারেন। এরপরের শব্দ হচ্ছে সরি এই পরের শব্দ হচ্ছে আমাকে কাজ করানো হচ্ছিল। হচ্ছিল মানে এই মুহূর্তে কাজ করানো হচ্ছিল এইরকম বোঝাচ্ছে, মানে ঘটমান বর্তমানে যেটাকে বলা হয় সেই শব্দটা হচ্ছে এটা। সো এই শব্দে আমরা কি শিখলাম? I was being worked মানে কি? আমাকে কাজ করানো হচ্ছিল, আমাকে একটা কাজ দেওয়া হচ্ছিল, এরকম আমি সেটা দেখছিলাম তখন এই কাজটা ঘটে গিয়েছিল, এরকম শব্দ যখন বলবো তখন আমরা কি বলবো? তখন এরুফাত্তু। এরুফাত্তু মানে কি? এরুফাত্তু মানে কি? এরুফাত্তু মানে হচ্ছে করানো হচ্ছিল।